আপনাদের কাছে যদি ফুল ক্যাশ নাও থাকে, আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িগুলো পারচেস করতে পারবেন। ফ্যামিলির ব্যবহারের জন্য খুবই বেস্ট একটি গাড়ি। সেডান ক্যাটাগরির মধ্যে এই গাড়িটির আউটলুকও অনেক সুন্দর, গাড়িটির ইন্টেরিয়র ফিচার্সও দুর্দান্ত। আপনারা যারা বিজনেসের জন্য toyota hiace গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের গাড়িটি খুবই এক্সেপশনাল একটি গাড়ি। আজকের ভিডিওতে আপনাদেরকে একসাথে অনেকগুলো গাড়ি দেখাবো। আপনারা যারা সেডান ক্যাটাগরির গাড়ি, এমপিভি ক্যাটাগরির গাড়ি কিংবা toyota hiace খুঁজতেছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। এই প্রতিটি গাড়ি এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে আর গাড়িগুলো হচ্ছে আপডেট মডেলের। আপনাদের কাছে যদি ফুল ক্যাশ নাও থাকে, আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িগুলো পারচেস করতে পারবেন। আর গাড়িগুলোর কন্ডিশন সত্যি অনেক ভালো। রিকন্ডিশন গাড়ির মধ্যে গাড়িগুলোর কোয়ালিটি একেবারেই বেস্ট। আপনারা যদি এই গাড়িগুলোর ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন, অথবা শোরুমে যেহেতু অ্যাভেলেবল রয়েছেই, সো আপনারা শোরুমে সরাসরি চলে আসবেন, এসে গাড়িগুলোর অ্যাকচুয়াল কন্ডিশন আপনারা বুঝতে পারবেন। প্রথমত আমি এই গাড়িটির ব্যাপারে একটু বলি। গাড়িটি হচ্ছে দুই হাজার বাইশ মডেলের Toyota Noah non hybrid, exterior colour red আর গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। আপনারা যারা হাইব্রিড গাড়িগুলোকে একটু হ্যাসেল মনে করেন, নন হাইব্রিড গাড়িগুলো প্রেফার করেন, তারা প্লিজ স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। গাড়িটি যেহেতু শোরুমে অ্যাভেলেবল রয়েছে, আপনারা এসে গাড়িটি দেখে যেতে পারেন। দেন এই গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota Axio E X non hybrid, পনেরোশো সিসির ইঞ্জিন, মূলত পার্সোনাল ইউজ, ফ্যামিলির ব্যবহার কিংবা বিজনেসের জন্য যারা নন হাইব্রিড গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি খুবই বেস্ট একটি চয়েস। আপনারা চাইলে পরবর্তীতে সিএনজি কিংবা এলপিজিতেও এই গাড়িটি কনভার্ট করতে পারবেন। এতে আপনাদের প্রতি মাসে গাড়ি যে তেলের খরচ সেটি একেবারে মিনিমাম লেভেলে চলে আসবে। তাছাড়া আপনাদের যদি হাইব্রিড গাড়ি পছন্দ থাকে আপনারা যোগাযোগ করতে পারেন। এই প্রতিটি গাড়িরই হাইব্রিড এবং নন হাইব্রিড ভ্যারিয়েন্টও অ্যাভেলেবল রয়েছে, জাস্ট ওই toyota hiace গাড়িটি বাদে। এরপর আপনাদেরকে দুই হাজার উনিশ মডেলের হোন্ডা গ্রেস দেখাবো। গাড়িটি হচ্ছে একটি হাইব্রিড গাড়ি, ফ্যামিলির ব্যবহারের জন্য খুবই বেস্ট একটি গাড়ি। সেডান ক্যাটাগরির মধ্যে এই গাড়িটির আউটলুকও অনেক সুন্দর, গাড়িটির ইন্টেরিয়র ফিচার্সও দুর্দান্ত। তো সবকিছু মিলে গাড়িটি খুবই কমপ্লিট একটা প্যাকেজ। হোন্ডা গাড়িগুলো মূলত পারফরমেন্সের দিক থেকে সত্যিই বেস্ট। যারা একবার হোন্ডা গাড়ি চালায় তারা হোন্ডা ছাড়া অন্য কিছু আসলে কল্পনাও করতে পারে না। তো গাড়িটি যেহেতু একটি হাইব্রিড গাড়ি, আপনারা বেটার মাইলেজ তো অবশ্যই পাবেন, আর হোন্ডা গাড়ি তো পারফরমেন্সের জন্য একেবারে সেরা। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে ব্লু আর ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। আর ইন্টেরিয়রে আমরা মূলত হাফ লেদার সিট দেখতে পাবো। তো সবকিছুর কম্বিনেশনে গাড়িটি খুবই অসাধারণ একটি গাড়ি। ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা শোরুমে সরাসরি এসে গাড়িটি একবার দেখে যাবেন। I think গাড়িটি আপনাদের পছন্দ হবে।
সর্বশেষ দুই হাজার একুশ মডেলের toyota hiace super G L. আপনারা যারা বিজনেসের জন্য toyota hiace গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের গাড়িটি খুবই এক্সেপশনাল একটি গাড়ি। আপনারা যদি toyota hiace ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। ব্যাংক লোনও পসিবল। আপনাদের কাছে যদি সম্পূর্ণ ক্যাশ নাও থাকে কোনো সমস্যা নেই, ব্যাংক লোনেও আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। সুপার জিএল ছাড়াও দুই হাজার একুশ মডেলের ডিএক্স কিংবা জিএল প্যাকেজের গাড়িও আপনারা পারচেস করতে পারবেন। অথবা যদি আপনারা চান যে দুই হাজার উনিশ মডেল কিংবা বিশ মডেলের toyota hiace আপনাদের লাগবে, সেটিও আপনাদেরকে দেয়া যাবে, কারণ প্রতিটি গাড়ি অ্যাকচুয়ালি স্টকে রয়েছে। সো আপনারা একেবারেই টেনশন করবেন না। অনেকেই ভেবে থাকেন যে আমি তো আসলে জব করি, ছোটোখাটো জব, আমি তো অত বড় বিজনেসম্যান না, আসলে আমার ব্যাংক লোন হবে কিনা। আপনি যেই প্রফেশনেরই হন না কেন আপনার নামে ব্যাংক লোন করা যাবে। আর ব্যাংক লোনের ব্যাপারে অটো প্যারাডাইস আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। সো আপনারা এই নিয়ে একেবারে টেনশন করবেন না। ভিউয়ার্স, গাড়িগুলোর ক্ষেত্রে আপনাদের অকশন পয়েন্ট, মাইলেজ কিংবা প্যাকেজ অথবা কালারের যদি কোনো প্রেফারেন্সেস থাকে আপনারা চাইলে প্রি অর্ডার করেও এই গাড়িগুলো পারচেস করতে পারবেন। প্রি অর্ডারের ব্যাপারেও আপনাদেরকে হেল্প করা হবে যেন আপনি আপনার সবচেয়ে পছন্দের গাড়িটি পেতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।